চাকরির লক্ষ্যে রেল কোচ ফ্যাক্টরিতে 1010 এপ্রেন্টিস, পরীক্ষা ছাড়াই নিয়োগ। কর্মবার্তা নিউজ ব্যুরো, আগরতলা। সারা দেশ জুড়ে ভারতীয় রেলে এপ্রেন্টিস নিয়োগের জন্য অনলাইনে অথবা ডাকযোগে দরখাস্ত পাঠাতে বলা হয়েছে। আসন সংখ্যা এই মুহূর্তে সহস্রাধিক হলেও ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে 1010টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, আইটিআই পাস, বয়স অনূর্ধ্ব 24 বছর, সংরক্ষিত ক্ষেত্রে নিয়মানুযায়ী ছাড় রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ 11 আগস্ট। মেধাভিত্তিক বাছাইকৃতদের ইন্টারভিউর কেন্দ্র ও দিনক্ষণ বিস্তারিত কল লেটারে জানানো হবে। ইচ্ছুক উপযুক্ত প্রার্থীরা যে কোনো একটির উদ্দেশ্যে অনলাইনে দরখাস্ত পাঠাতে পারেন। অন্য রেলওয়ে অথবা মন্ত্রকের জন্য অনলাইনে দরখাস্ত পাঠানোর সুবিধা রয়েছে। ইন্টারভিউ বা সাক্ষাৎকারের সময়সূচি পরে জানানো হবে। বিস্তারিত খবর হল, প্রার্থীদের যোগ্যতা অনুযায়ী কেবলমাত্র যে কোনো একটি ডিসিপ্লিনের জন্য অনলাইনে আবেদন করতে পারেন 11 আগস্টের মধ্যে। অর্থাৎ অনলাইনে আবেদন করার শেষ তারিখ 11 আগস্ট। যদি কোনো প্রার্থী একাধিক ট্রেড বা ডিসিপ্লিনের জন্য আবেদন করেন, তার সমস্ত আবেদন বাতিল করা হবে। একইভাবে একাধিক ডিভিশনেও আবেদন করা যাবে না। অধিকতর পেশাগত যোগ্যতা যথা diploma, BE, BTech, MBA, MCA degree যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের বিবেচনা করা হবে না। সময়ে সময়ে প্রযোজ্য ভারত সরকারের নির্দেশাবলী অনুসারে ট্রেড এবং অবস্থানের জন্য প্রযোজ্য মতো প্রতি মাসে নির্ধারিত হারে স্টাইপেন্ড দেওয়া হবে। এ বিষয়ে বিস্তারিত তথ্যাবলী পেয়ে যাবেন ইন্ডিয়ান রেলওয়ে বা কেন্দ্রীয় মন্ত্রকের ওয়েবসাইটে এপ্রেন্টিস ট্যাবে। রেলওয়ের জোন অনুযায়ী অনলাইনে আবেদন করার পদ্ধতিও পেয়ে যাবেন এদের ওয়েবসাইটে। প্রয়োজনে ইমেইল আইডি চালু করা, অনলাইনে দরখাস্ত পাঠানো, দরখাস্ত পূরণ করার কৌশল, ইন্টারনেটের ব্যাংকিংয়ের মাধ্যমে পরীক্ষার ফি পাঠানো, লিখিত পরীক্ষার বিস্তারিত সিলেবাস এবং বিগত সময়ে এ ধরনের বিভিন্ন পরীক্ষার প্রশ্নোত্তর সম্পর্কে আরও বিস্তারিত তথ্য ঘরে বসে মুহূর্তের মধ্যে হাতের মুঠোয় পেতে কর্মবার্তা নিউজ ব্যুরো অফিসের হোয়াটসঅ্যাপ 9436120305 নম্বরে হাই হ্যালো লিখে মেম্বারশিপের জন্য আবেদন করতে পারেন। প্রয়োজনে আগরতলার জগন্নাথ বাড়ি রোডস্থিত কর্মবার্তা অফিসে সরাসরি যোগাযোগ করে আজই আপনার নাম ও হোয়াটসঅ্যাপ নম্বর রেজিস্ট্রেশন করিয়ে নিন। মুহূর্তের মধ্যে রাজ্য এবং দেশের সমস্ত চাকরির আপডেট খবর, চাকরি পরীক্ষার ফলাফলের খবর, অ্যাডমিট কার্ডের খবর এবং চাকরির সমস্ত ঘোষিত বিজ্ঞাপন বা জব অ্যালার্ট পেয়ে যাবেন আপনার হোয়াটসঅ্যাপ নম্বরে। প্রার্থী বাছাই পদ্ধতির বিস্তারিত সময়সূচি এবং স্থান পরবর্তী সময়ে জানানো হবে এবং কল লেটার পাঠানো হবে। ভারতীয় রেলে চাকরির জন্য এ ধরনের ট্রেড এপ্রেন্টিস ট্রেনিংয়ের যথেষ্ট প্রয়োজন রয়েছে। ভারতীয় রেলে সারা দেশ জুড়ে ট্রেড এপ্রেন্টিস হিসেবে সহস্রাধিক বাছাইয়ের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে ট্রেড এপ্রেন্টিস হিসেবে যোগদান করতে ইচ্ছুক তরুণ তরুণীরা 11ই অগাস্ট 2025 এর হিসেবে অনূর্ধ্ব 24 বছর বয়স হলে আবেদন করতে পারেন। তফসিলি, ওবিসি ও প্রতিবন্ধীদের জন্য সরকারি নিয়মানুসারে আসন সংরক্ষণ যেমন থাকবে, তেমনি বয়সের ঊর্ধ্বসীমায়ও যথারীতি ছাড় রয়েছে।
আসন সংখ্যার বিশদ বিভাজন, ট্রেড ভিত্তিক সংখ্যা ইত্যাদি দেখতে পাবেন রেলওয়ে র ওয়েবসাইটে এপ্রেন্টিস ট্যাব লিঙ্কে। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর PB RR 39 APP 2025, তারিখ 12ই জুলাই 2025। ডিভিশন ও ট্রেড অনুযায়ী আসন সংখ্যার বিভাজন এই রকম। ক্রমিক নং 1, ট্রেড কার্পেন্টার ফ্রেশার শূন্য পদের সংখ্যা 40টি। এর মধ্যে 6টি এসসি র জন্য, 3টি এসটি র জন্য, 11টি ওবিসি প্রার্থীর জন্য, 2টি শারীরিকভাবে বিশেষ সক্ষম প্রার্থীর জন্য সংরক্ষিত। অবশিষ্ট 18টি অসংরক্ষিত। এক্সআইটিআই শূন্য পদের সংখ্যা 50টি। এর মধ্যে 8টি এসসি র জন্য, 4টি এসটি র জন্য, 14টি ওবিসি প্রার্থীর জন্য, 2টি শারীরিকভাবে বিশেষ সক্ষম প্রার্থীর জন্য সংরক্ষিত। অবশিষ্ট 22টি অসংরক্ষিত। ক্রমিক নং 2 শেষের ফার্স্ট ব্র্যাকেট বিসর্গ ট্রেড ইলেকট্রিশিয়ান ফ্রেশার শূন্য পদের সংখ্যা 40টি। এর মধ্যে 6টি এসসি র জন্য, 3টি এসটি র জন্য, 11টি ওবিসি প্রার্থীর জন্য, 2টি শারীরিকভাবে বিশেষ সক্ষম প্রার্থীর জন্য সংরক্ষিত। অবশিষ্ট 18টি অসংরক্ষিত। এক্সআইটিআই শূন্য পদের সংখ্যা 160টি। এর মধ্যে 24টি এসসি র জন্য, 12টি এসটি র জন্য, 43টি ওবিসি প্রার্থীর জন্য, 6টি শারীরিকভাবে বিশেষ সক্ষম প্রার্থীর জন্য সংরক্ষিত। অবশিষ্ট 75টি অসংরক্ষিত। ক্রমিক নং 3 শেষের ফার্স্ট ব্র্যাকেট বিসর্গ ট্রেড ফিটার ফ্রেশার শূন্য পদের সংখ্যা 80টি। এর মধ্যে 12টি এসসি র জন্য, 6টি এসটি র জন্য, 22টি ওবিসি প্রার্থীর জন্য, 3টি শারীরিকভাবে বিশেষ সক্ষম প্রার্থীর জন্য সংরক্ষিত। অবশিষ্ট 37টি অসংরক্ষিত। এক্সআইটিআই শূন্য পদের সংখ্যা 180টি। এর মধ্যে 27টি এসসি র জন্য, 14টি এসটি র জন্য, 49টি ওবিসি প্রার্থীর জন্য, 7টি শারীরিকভাবে বিশেষ সক্ষম প্রার্থীর জন্য সংরক্ষিত। অবশিষ্ট 83টি অসংরক্ষিত। ক্রমিক নং 4 শেষের ফার্স্ট ব্র্যাকেট বিসর্গ ট্রেড মেশিনিস্ট ফ্রেশার শূন্য পদের সংখ্যা 40টি। এর মধ্যে 6টি এসসি র জন্য, 3টি এসটি র জন্য, 11টি ওবিসি প্রার্থীর জন্য, 2টি শারীরিকভাবে বিশেষ সক্ষম প্রার্থীর জন্য সংরক্ষিত। অবশিষ্ট 18টি অসংরক্ষিত। এক্সআইটিআই শূন্য পদের সংখ্যা 50টি। এর মধ্যে 8টি এসসি র জন্য, 4টি এসটি র জন্য, 14টি ওবিসি প্রার্থীর জন্য, 2টি শারীরিকভাবে বিশেষ সক্ষম প্রার্থীর জন্য সংরক্ষিত। অবশিষ্ট 22টি অসংরক্ষিত। ক্রমিক নং 5 ট্রেড পেইন্টার ফ্রেশার শূন্য পদের সংখ্যা 40টি। এর মধ্যে 6টি এসসি র জন্য, 3টি এসটি র জন্য, 11টি ওবিসি প্রার্থীর জন্য, 2টি শারীরিকভাবে বিশেষ সক্ষম প্রার্থীর জন্য সংরক্ষিত।
অবশিষ্ট 18টি অসংরক্ষিত। এক্সআইটিআই শূন্যপদের সংখ্যা 50টি। এর মধ্যে 8টি এসসি র জন্য, 4টি এসটি র জন্য, 14টি ওবিসি প্রার্থীর জন্য, 2টি শারীরিকভাবে বিশেষ সক্ষম প্রার্থীর জন্য সংরক্ষিত। অবশিষ্ট 22টি অসংরক্ষিত। ক্রমিক নং 6, ট্রেড ওয়েল্ডার ফ্রেশার শূন্য পদের সংখ্যা 80টি। এর মধ্যে 12টি এসসি র জন্য, 6টি এসটি র জন্য, 22টি ওবিসি প্রার্থীর জন্য, 3টি শারীরিকভাবে বিশেষ সক্ষম প্রার্থীর জন্য সংরক্ষিত। অবশিষ্ট 37টি অসংরক্ষিত। এক্সআইটিআই শূন্যপদের সংখ্যা 180টি। এর মধ্যে 27টি এসসি র জন্য, 14টি এসটি র জন্য, 49টি ওবিসি প্রার্থীর জন্য, 7টি শারীরিকভাবে বিশেষ সক্ষম প্রার্থীর জন্য সংরক্ষিত। অবশিষ্ট 83টি অসংরক্ষিত। এছাড়া রেডিওলজি, প্যাথোলজি বিষয়ক বেশ কিছু শূন্যপদ রয়েছে।